নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে এলাম। তোমরা এর আগে আমার দেখেছো যে ডালিয়া গাছের প্রতিস্থাপনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ডালিয়া গাছের মাটি তৈরি ভিডিও আমি তোমাদের সাথে যেহেতু শেয়ার করেছিলাম, তার পরবর্তীতে ডালিয়া গাছগুলির কী আপডেট সেটা একটু শেয়ার করতে এলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে। এই দেখতে পাচ্ছ, এই ডালিয়া গাছগুলি আমি প্রতিস্থাপন করেছিলাম, ঠিক আছে। ডালিয়া গাছগুলির বর্তমান আপডেট হচ্ছে এরকম, দেখতে পাচ্ছ। এছাড়াও বন্ধুরা, আমার কাছে এরকম ডালিয়া গাছের চারাও অ্যাভেলেবেল রয়েছে। যদি তোমরা মনে করো যে কেউ সংগ্রহ করতে চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো। দেখতে পাচ্ছ এরকম হেলদি চারা রয়েছে। যদি কেউ এরকম ডালিয়া গাছের চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটি গাছে অলরেডি ফুলও এসে গেছে, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই ডালিয়া গাছগুলি যেগুলি প্রতিস্থাপনের ভিডিও এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম, এই গাছগুলির বর্তমান আপডেট। যেরকম এই গাছটির একটি কুড়িও এসেছে, ঠিক আছে। গাছগুলি কিভাবে পাতা মিলেছে, হেলদি হওয়া হেলদি হয়েছে যথেষ্টই, দেখতে পাচ্ছ একটা কুড়িও আসছে। এই গাছটাতেও সেম একটা কুড়ি এসেছে। দেখো পাতাগুলো কত বড় হয়েছে, হেলদি হয়েছে। এটিতে এখনও কুড়ি আসেনি। আর এই চারাগুলি দেখছো, এই চারাগুলি আমার নিজের বানানো চারা বাড়িতে, ঠিক আছে, হেলদি আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, অসুবিধা নেই। আর এই হচ্ছে সেই ডালিয়া যেটি ফুটে গেছে অলরেডি, ফুটেছে বেশ কিছুদিন আগেই ফুটেছে। ফুটে এখন দেখো শুকিয়ে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হয়ে গেছে। বেশ কিছুদিন আগে ফোটা ডালিয়া। এই একটি মাত্র ডালিয়া আপাতত ফুটেছে আমার বাগানে, বাকিগুলো ফোটা এখনও বাকি। এ দেখতে পাচ্ছ আরেকটা ফুল ফুটছে, এটা অলরেডি ফুটে গেছে, এটাকে কেটে দিতে হবে, এটা অলরেডি শুকিয়েও এসেছে, দেখতে পাচ্ছ। এছাড়া আমার বাগানের কিছু ছোট ছোট গাছ আমি তোমাদের দেখিয়ে দিই। এই চন্দ্রমল্লিকাটা আগের বছরের, তাতেও ফুল এসেছে, এবছর লাগিয়েছিলাম চারা। এই হচ্ছে গ্যাজিনিয়া, গ্যাজিনিয়ার কালারগুলো দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার পিটুনিয়া, এই যে এখানে কিছু পিটুনিয়া আছে। আর এই দেখো সাদা গাঁদা, কত ছোট্ট একটা জায়গার মধ্যে দেখতে পাচ্ছ, এটা কত ছোট জায়গার মধ্যে এই সাদা গাঁদাটা করেছি। কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, ফুল এসেছে। এটার পিঞ্চিং করা হয়েছিল বলে এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমার আরেকটি সাদা গাঁদা, যেটি দেখতে পাচ্ছ, এটা পিঞ্চিং ছাড়া, এটা পিঞ্চিং ছাড়া এটা ছোট জায়গার মধ্যে আমি বসিয়েছিলাম, তাতেও দেখো খুব সুন্দর ফুল এসেছে। এছাড়া এইটা দেখো বড় টবে বসানো এবং যথেষ্ট পরিমাণ পিঞ্চিং করা, যথেষ্ট পিঞ্চিংয়ের ফল হচ্ছে এটা। দেখতে পাচ্ছ কতগুলো ফুল এসেছে। তাও তো কালকে আমি এখান থেকে একটা ফুল কেটেও নিয়েছি, তারপরেও দেখো কতগুলো ফুল হয়েছে।
গুনে শেষ করতে পারবে? দেখেছো? এইটা হচ্ছে বড় টবে করা পিঞ্চিং করার ফল। বড় টবে করলে এবং যথেষ্ট পরিমাণ পিঞ্চিং করলে এরকম সুন্দর সাদা গাঁদা তোমরাও বাড়িতে করতে পারবে। এ দেখো, আমার একটা গোলাপও দেখিয়ে দিই তোমাদের, মিস হল্যান্ড। এই রক্তগাঁদাগুলো আমার বীজ থেকে তৈরি আগের বছরের। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজ আসি, দেখা হচ্ছে কাল।